আফসার আলমগীর পরিষদ সবার সেরা পরিষদ। আফসার আলমগীর কমিটি সর্বসেরা কমিটি ইনশাল্লাহ।
চট্টগ্রাম মহানগরে পঁয়ত্রিশ সাংগঠনিক ওয়ার্ডে নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে বিএনপি। মঙ্গলবার রাতে নগর বিএনপির সভাপতি এরশাদউল্লাহ ও সাধারণ সম্পাদক নাজিমুর রহমান স্বাক্ষরিত এক চিঠিতে এসব কমিটি গঠন ও অনুমোদন দেয়া হয়। প্রতিটি ওয়ার্ডে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে। আগের কমিটি বিলুপ্ত করার ছয় মাসের মধ্যেই নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে মহানগর বিএনপি। অনুমোদিত কমিটির মধ্যে ঠাঁই পেয়েছেন পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির ত্যাগী নেতারা। পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক মোহাম্মদ আবছারুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী হায়দার ও সদস্য সচিব মোহাম্মদ আলমগীর মনোনীত হয়েছেন। নবগঠিত কমিটিকে শুভেচ্ছা জানিয়ে এক শুভেচ্ছা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে হাজী মোহাম্মদ ওমরের সভাপতিত্বে ও মোহাম্মদ সিরাজুল হকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম, হালিশহর থানা বিএনপির নেতা মোহাম্মদ দিদারুল আলম নবী, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ নাসির, মোহাম্মদ হোসেন আহমেদ মিয়া, মোহাম্মদ ইব্রাহিম, ডাক্তার মোহাম্মদ ইসাক, মোহাম্মদ মহসিন, আবুল খায়ের, সেকান্দর, মোহাম্মদ নূর নবী, মোহাম্মদ ফারুক সহ আরও অনেকে। Desk news, Newsday twenty four.